শারদীয় পুজোর প্রস্তুতি এখন জলপাইগুড়িতে দেখা যাচ্ছে বিভিন্ন ক্লাবে। জলপাইগুড়িতে এখন জোর কদমে চলছে শারদীয় পুজোর কাজ। আসামের কালচার জলপাইগুড়িতে এবছর আনা হয়েছে, আর তাই এখন আসামের শিল্পীরা মণ্ডপ সজ্জার কাজ করছে জোর কদমে। আসামের কালচার জাফরি, যা বানানোর কাজে ব্যস্ত তারা। জলপাইগুড়ি শহরের অন্যতম দুর্গাপূজা কমিটি মুহুরীপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি, তারা এবছর আসামের কালচার ফুটিয়ে তোলার চেষ্টা করছে মণ্ডপ সজ্জায়। আর তাই এখন জাফরি বানানোর সাথে বিভিন্ন কারুকার্যের কাজ চলছে। পুরোটাই বাঁশের কাজ হবে। আসাম থেকে এসেছে প্রায় 15 থেকে 20 জন শিল্পী এই কাজে নিযুক্ত রয়েছেন। তারা জলপাইগুড়িতে এসে এই কাজ করছেন বিগত 20 দিন ধরে। আসামের এক শিল্পী বলেন, আমরা প্রায় 15 থেকে 20 দিন হলো এখানে এসেছি। এখন আমাদের কালচার জাফরি তার কাজ করছি। আসামের বিভিন্ন ট্রেডিশন ফুটিয়ে তোলা হবে এই পুজো মণ্ডপে।
हम लोग तो आसाम से आया हूँ, लेकिन वो लोग आसाम से जो हम लोग का कल्चर है ना, जापी, या असमिया का कल्चर है, ये बनाने के लिए हम लोग को बुलाया, इसलिए हम लोग अभी 14 दिन हुआ, अभी एक ठो फिटिंग हो गया, लेकिन और एक ठो बना रहा है।
झापी बनाने के लिए आया हम लोग।
ঝাঁপি বানানো।
हाँ।
তো কেমন লাগছে এই কাজ? জলপাইগুড়িতে তো আসলেন প্রথম।
आज तो 11 दिन हो गए, 11 दिन हो गया अभी, और 15-20 दिन लग जाएगा। एक तो बना दिया हम लोग ऊपर में, ये देखो, और ये दूसरा वाला बाहर में लगेगा।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।